নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সালার থানার অন্তর্গত ধুসুন্দা গ্রামে জমি সংক্রান্ত বিবাদের জেরে এক পৌরকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। মৃতের নাম আয়ুর খা, তেপান্ন বছর বয়স। তিনি শালু পঞ্চায়েতের বাসিন্দা ছিলেন।
প্রতিবেশীর হাতে জমি বিবাদে খুন পৌর। সালার থানা অন্তর্গত ধুসুন্ডা গ্রামে জমি সংক্রান্ত বিবাদের জেরে এক পৌরকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। মৃতের নাম আয়ুব খাঁ, বয়স আনুমানিক তিপ্পান্ন বছর। তিনি শালু পঞ্চায়েতের বাসিন্দা ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় দেড় বছর আগে আয়ুব খাঁ তার বাড়ি থেকে যাতায়াতের একটি রাস্তার জন্য প্রতিবেশী মিলন শেখকে জমি বিক্রির সিদ্ধান্ত নেন এবং তার জন্য কিছু টাকা অগ্রিম নেন। তবে দীর্ঘ সময় কেটে গেলেও বাকি টাকা পরিশোধ না করায় এবং জমি কেনার ব্যাপারে গড়িমসি করায় বিতর্কে সূচনা হয়। মৃতের পরিবার জানিয়েছে, রবিবার সকালে আয়ুব খাঁ প্রতিবেশীদের কাছে জমির বাকি টাকা চাইতে গেলে তারা তা দিতে অস্বীকার করে। এরপর ওই জমি ঘিরে আয়ুব খাঁ বাঁশের বেড়া দেওয়ার চেষ্টা করছিলেন। সেই সময় প্রতিবেশী মিলন শেখ সহ আরো দুইজন মিলে তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনার খবর পেয়ে সালার থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের খোঁজে তল্লাশ চলছে।
আমরা ওদের কাছে জায়গাটা রাস্তাটা বেঁচেছিল, যে ডেট ছিল এক বছর দেড়, ছ মাস ডেট দিয়েছিল, যে ছ মাস দেড় দিয়ে দেড় ডেট দিচ্ছে না, দু মাস দু বছর লাগিয়ে দিল। তাই দিয়ে টাকা চাইতে গেল, তাইতে বলছে টাকা তো ধারি না, তোর তো টাকা জায়গা তো ধারি না, তাই বললো। তাই তো বলছে জায়গা ধারি না, তাহলে আমি বেড়া দেবো। দিয়ে বেড়া দেবো বললি বেড়া দিয়ে দিল, দিয়ে বেড়া দিয়ে দিল বলে তখন বলছে হবে শালা ও কাছে দা তোর বেড়া দিবে দাঁড়া। দিয়ে আমার ওই বেড়া খুললে আমার তো ওকে তখন লাগলো বেড়াইতে, বেড়াইতে লাগলো। আমি এমনি করে ধসে ধরে তখন বলছে যে আমার ছেড়ে দাও গো ছেড়ে দাও, তা আমাকে এমনি করে ঢাকালে দিয়ে একবারে লাগলো পিটি।
হ্যাঁ, আমি ওইখানে বললাম যে আমার বাপ একলা আছে, কেউ কিছু করো না। তো বলছি না, আমি মারবো মারবো তবে ছাড়বো। মিলন মিলনে বড় বেটা।
ওকে মেরে দেবো তবে ছাড়বো।
আমরা সকালে আজ দেখিনি, কিন্তু ওদের বিটি ওই গেলছিল, দিয়ে যে মরি গেছে সে বলেছে তোদের লজ্জা নাই, আমরা জায়গা ঘেরেছি তা তোরা এসেছিস। তাই শোনা কথা, আমি কিন্তু শুনিনি, বাড়িতে চা খেয়েছিলাম। দিয়ে ওর বিটি যে বাড়িতে বলিছে, আর মা চাচিরা সব বকাবকি করতে লেগেছে। দিয়ে ওই যে মরিছে সেও বকিছে। দিয়ে আমরা তখন বলছি চিল্লা চিল্লি করে ঘর, তখন আমরা বলতে বলছি ওর সে যে মেরিছে তার যারা তিন বাবাটাই তারা ছুটতে আমাকে বলছে জায়গা দিবি এখনই দিবি, ই করবো চ তিন লিঙ্ক পাঁচ লিঙ্ক করে নেবো, আর এখনই টাকা লে চ, এখনই রেজিস্ট্রি করতে হবে, তাই বলছি। দিয়ে ছুট দলের লোকের বাইকর ছুটতে চলে এসে বেড়া খুলতে আছে। ধরেন আপনি বেড়া দিচ্ছেন, আপনার রাগ হবে। দিয়ে বেড়া খুলতে আছে, দিয়ে বলিছে এখন ওই মানুষ বলছে এক ঘা একে মেরেছে, কিছু যাকে হোক মেরেছে, আমরা দেখিনি, আমাদের আস্তে আস্তে মার হয়ে গেছে। দিয়ে বিটি ছিল বোধ হয়, ওর বউ ছিল এই বাড়িতে।
আমি তো ছিলাম না, আমি ওই পাড়ার লোক। আমি শুনলাম এসে এরকম ব্যাপার যে মারামারি হয়েছে। ও ও আরে ভাই একা ছিল, তাই ওরা তিন বাপ বেটা এসে ধরে মেরেছে। তা ওর বেশি আমার তো জানি না।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মুর্শিদাবাদের কান্টি মহকুমার ঝাড়গ্রাম থানার অন্তই কালীতলা থেকে বিলের ধারে বস্তাবন্দি এক অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ উদ্ধার করলো ঝাড়গ্রাম থানার পুলিশ। প্রায় দু মাস আগে দুনি গ্রামে উত্তম পাল নামে এক ধান ব্যবসায়ী নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তবে এই উদ্ধার হওয়া মৃতদেহ ওই ব্যক্তির কিনা সে নিয়েও তদন্ত করছে হরগ্রাম থানার পুলিশ। ইতিমধ্যেই তার ছেলেকে ডেকে ডেকে দেখা হচ্ছে এবং বিভিন্ন বিষয় খুঁটিয়ে দেখা হচ্ছে। দেহ মৃতদেহটি শনাক্তকরণে কাজ চলছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত কান্টি মহকুমা আরক্ষ আধিকারক সকারেক আম্বদার, ঝাড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার ও ঝাড়গ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। মুর্শিদাবাদের কান্টি মহকুমার ঝাড়গ্রাম থানার আতে কালীতলা থেকে বিলের ধারে বস্তাবন্দি এক অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ উদ্ধার করলো ঝাড়গ্রাম থানার পুলিশ। প্রায় দু মাস আগে দুনি গ্রামে উত্তম পাল নামে এক ধান ব্যবসায়ী নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তবে এই উদ্ধার হওয়া মৃতদেহ ওই ব্যক্তির কিনা সে নিয়েও সে নিয়েও তদন্ত করছে হরগ্রাম থানার পুলিশ। ইতিমধ্যেই তার ছেলেকে ডেকে দেখা হচ্ছে এবং বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হচ্ছে যে মৃতদেহটি শনাক্তকরণের কাজ চলছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত কান্টি মহকুমা আরক্ষ আধিকারিক শাসরেক আম্বদার, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার ও ঝাড়গ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী।
এখানে দেখা যাচ্ছে যে আতাইদুনি গ্রামের বিলের মধ্যে একটা লাশ পাওয়া গিয়েছে। হঠাৎ লাশটা যে কোথা থেকে এসছে বা কীভাবে এসছে এখন পর্যন্ত সেই এ পাওয়া যায়নি। তবে পুলিশ প্রশাসন এসছেন, পুলিশ প্রশাসন তদন্ত করছেন। তদন্ত সাপেক্ষ যদি চেনা যায় প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারপরে লাশ চেনা গেলে মানে শনাক্তকরণের কাজ চলছে।
এখানে কি কেউ হারিয়ে গেছিল?
আজকে মাস দুয়েক আগে আমাদের গ্রাম থেকে একজন ধান ব্যবসায়ী উনি হারিয়ে যান, হ্যাঁ, এবং দীর্ঘ খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায়নি। তবে অনেকেই অনুমান করছেন যে তিনি হতে পারেন, এখনো সেটা শনাক্তকরণের কাজ চলছে।
বস্তার ভিতরে পড়েছে, পোকা গেছে।
মানে হাড় গোহানা দেখছে, মাথা ই বস্তা করা ছিল, মাথা কাটা।
কার লাশ কিছু মনে হচ্ছে?
চিন্তা আমি বলতে পারছি না তো ঘোষণা।
তো গ্রামের কিছু ছেলে আসছিল, আসার পর আমাকে বলছে যে মাস্টারমশাই ওখানে একটা ডেড বডি পড়ে আছে, জায়গাটা ঠিক আতায় সংলগ্ন বিল, কালীতলা থেকে সোজা রাস্তা। এবং আসার পরে দেখা যাচ্ছে যে ডেড বডিটা পড়ে আছে। এবং আমি ভালো করে দেখার পর আমাদের স্যার সুরজিৎ বাবুকে আমি ফোনে কথা বললাম, স্যার বললেন যে আমি বাপ্পাকে বলে দিচ্ছি। বাপ্পাকে বলার পর বাপ্পা তখন ফোর্স নিয়ে চলে এলো। তারপরে তো বড়বাবু এলেন, বড়বাবু আসার পর দেখলেন যে পরিস্থিতি। তবে এটা আমাদের আতায়ের যে উত্তম পাল দুনি গ্রামে ধান গোডাউন, আমরা অনুমান করছি ওনার ছেলেকে দেখালাম ডেড বডিটা, তা বলছে লুঙ্গিটা এবং জামাটা ওনারই হতে পারে এরকম।
নিয়ে নেবো একটা ছোট্ট বিরতি।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal Ghati শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরে। পূর্ব বর্ধমানে জামালপুর সহ বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট। ফলে বাস স্ট্যান্ডগুলোতে সকাল থেকেই চরম ভোগান্তিতে পড়ছেন বাস যাত্রীরা। মেমারি তারকেশ্বর রোডের একাধিক বাস এবং ট্রলার বন্ধ থাকায় তার জেরে সমস্যায় পড়েন সাধারণ মানুষজন।
পূর্ব বর্ধমানের জামালপুর সহ বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট। ফলে বাস স্ট্যান্ডগুলোতে সকাল থেকে চরম ভোগান্তিতে পড়েছেন বাস যাত্রীরা। মেমারি তারকেশ্বর রোডের একাধিক বাস এবং ট্রেকার বন্ধ রয়েছে, তাতে করে সমস্যায় পড়ছে সাধারণ মানুষজন। টোটো এবং অটোর দৌরাত্ম্যের কারণে বাস ট্রেকার প্যাসেঞ্জার সংখ্যা ক্রমশই কমতে শুরু করেছে, যার ফলে বাস এবং ট্রেকার চালাতে যে ব্যয় হয় সেই টাকায় উঠতে কষ্ট হচ্ছে। লাভের জায়গায় ক্ষতির মুখ দেখছেন তারা, যার ফলে চরম অর্থ সংকটের মধ্যে বাস ও ট্রেকারের সাথে যুক্ত মানুষেরা। গতকালই ইউনিয়নের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল।
চলছে বাসের ধর্মঘট, আর তার জন্যই কার্যত ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রীরা। পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জামালপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে বাসের ধর্মঘট চলছে, যার জন্য কার্যত রাস্তাঘাটে বাস ট্রেকার অনেকটাই বন্ধ এবং আজকে সকাল থেকেই জামালপুর বাস স্ট্যান্ডে দেখা যাচ্ছে নিত্যযাত্রীদের ভিড় এবং বাস যেহেতু চলছে না তাই ভোগান্তিতে পড়ছেন তারা। যেরকমটা জানা গেছে, গতকালকেই কিন্তু কলকাতায় বাস ইউনিয়নের পক্ষ থেকে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং আজকে সেই কথার মান্যতা দিয়েই কিন্তু ধর্মঘট চলছে। কার্যত যে বিষয় হচ্ছে যে দীর্ঘদিন ধরে টোটো এবং অটোর যে দৌরাত্ম্য, তার কারণে প্যাসেঞ্জারের সংখ্যা অনেকটাই কমেছে বাস এবং ট্রেকারের। কার্যত তাদের যে খরচা, সেই খরচা তুলতে পারছেন না, ক্ষতির মুখে পড়ছেন বাস ট্রেকার যে সমস্ত মানুষ যুক্ত রয়েছে বাস ট্রেকারের সঙ্গে, তারা তাদের সংসার চলছে না। সেই জন্যই কিন্তু ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং আজকে কিন্তু গোটা রাজ্য থেকে শুরু করে প্রত্যেকটি জেলায় জেলায় এই ধর্মঘট চলছে এবং তার জন্য নিত্যযাত্রী তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন, এমনটাই কিন্তু বলছেন তারা।
কারণ বলতে যেটা জানা যাচ্ছে, এখানে টোটোতে মেন রোডের ওপর দিয়ে টোটো খুব চলাচল করছে, যাতে বাসের যাত্রী হচ্ছে না সেরকমভাবে।
বাসের সামনে থেকেই লোক তুলে নিচ্ছে,
বাসের সামনে থেকে প্যাসেঞ্জার তুলছে, বাসের যাত্রী হচ্ছে না, তারা নিজের খরচা পর্যন্ত তুলতে পারছে না।
বলতে গেলে মার বলতে গেলে মারতে আসছে।
সে কারণের জন্যে বাস মালিকরা সবাই মিলে একতা হয়ে বাসগুলোকে বন্ধ রেখেছে।
হ্যালো।
টোটো মেয়ে বাসের রাস্তায় টোটো চলার জন্যে, সেই কারণের জন্য ওনারা শুনছি নাকি ধর্মঘট দিয়েছে।
সেই মতো পূর্ব বর্ধমানে বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট, ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস ধর্মতলা চলকে সামনে রেখে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার থেকে শুরু হলো আসানসোলের কুলটি ব্লকের তিয়াত্তর নম্বর ওয়ার্ডের আলডি গ্রামে দেওয়াল লিখন ও প্রচার কর্মসূচি। ধর্মতলা চলো কর্মসূচিকে ঘিরে কুলটিতে দেওয়াল লিখন শুরু। আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস ধর্মতলা চলকে সামনে রেখে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার থেকে শুরু হলো আসানসোলের কুলটি ব্লকের তিয়াত্তর নম্বর ওয়ার্ডের আলডি গ্রামে দেওয়াল লিখন ও প্রচার কর্মসূচি।
আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস ধর্মতলা চলকের সামনে রেখে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার থেকে শুরু হলো আসানসোলের কুলটি ব্লকের তিয়াত্তর নম্বর ওয়ার্ডের আলটি গ্রাম দেওয়াল লিখন ও প্রচার কর্মসূচি।
আমাদের বাৎসরিক আমাদের প্রতি বছর একুশে জুলাই প্রোগ্রাম শহীদ দিবসে স্মরণ করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের ডাকে প্রতি বছর আমরা ধর্মতলায় সমবেত হই শহীদ দর্পণে। তারই আজকে আমাদের কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেয়াল লিখন এবং প্রচার শুরু হলো। আমরা আজ থেকে আমরা প্রচার শুরু করলাম এবং সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে দলে দলে সেদিন একুশে জুলাই আমরা ধর্মতলায় উপস্থিত থেকে আমরা শহীদদেরকে স্মরণ করি।
আজকে কোথা থেকে শুরু করলেন আপনি?
আজকে আমরা তিয়াত্তর নম্বর ওয়ার্ড আলডি গ্রাম থেকে শুরু করলাম এবং আস্তে আস্তে গোটা কুলটি আমরা জুড়ে একুশে জুলাই প্রচার শুরু হবে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।